হর মহাদেব। হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদেরকে বলবো বিশে মে দু হাজার চব্বিশ দৈনিক পঞ্জিকা এবং দৈনিক রাশিফল। আজ তিথি থাকবে দ্বাদশী বিকেল চারটায়, নক্ষত্র চিত্রা, করণ বালক কৌলভ, পক্ষ শুক্ল, যোগ সিদ্ধি, দিন সোমবার। সূর্যোদয় হবে সকাল পাঁচটা সাতাশ মিনিটে, চন্দ্রোদয় হবে বিকেল চারটা পনেরো মিনিটে, চন্দ্র রাশি থাকবে কন্যা। সূর্যাস্ত হবে সন্ধ্যা সাতটা আট মিনিটে, চন্দ্রাস্ত হবে আগামীকাল সকাল তিনটা চুয়াল্লিশ মিনিটে। ঋতু গ্রীষ্ম, বিক্রম সম্বত দু হাজার একাশি, মাস জ্যৈষ্ঠ। অভিজিৎ মুহূর্ত আজকে থাকবে সকাল এগারোটা পঞ্চাশ মিনিট থেকে দুপুর বারোটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। অশুভ সময় থাকবে দুপুর বারোটা পঁয়তাল্লিশ মিনিট থেকে দুপুর একটা উনচল্লিশ মিনিট পর্যন্ত এবং দুপুর তিনটা উনতিরিশ মিনিট থেকে বিকেল চারটা তেইশ মিনিট পর্যন্ত। রাহু কাল থাকবে সকাল সাতটা দশ মিনিট থেকে সকাল আটটা বাহান্ন মিনিট পর্যন্ত। আজকের জন্য পূর্ব দিকের যাত্রা শুভ নয়। এবার বলবো মেষ রাশি রাশিফল। আজকে ভ্রমণ আপনার মনকে উন্মুক্ত করে তুলবে। আপনার কাছে মানুষদের কি প্রয়োজন আর আপনার কাছে তারা কি চায় সেটা জানার এবং বোঝার চেষ্টা করুন। খুব খরচ আজকে করবেন না। আপনার বাচ্চার কোনো পুরস্কার গ্রহণের অনুষ্ঠানে আমন্ত্রণ পেয়ে আজকে আপনি খুশি হবেন। সে আপনার প্রত্যাশা মাফিক ফল করে আপনার স্বপ্নকে বাস্তবায়িত করেছে। আজকে কিন্তু প্রেমের ক্ষেত্রে দিনটি খুব একটা ভালো নয়। আজকে আপনার হৃদস্পন্দন আপনার সঙ্গীর সঙ্গে ছন্দ মিলিয়ে প্রেমের সঙ্গীতে মেতে উঠবে। আজকে আপনি অফিস থেকে ঘরে আসার পরে মনের পছন্দ মতো কাজ করবেন, তাতে আপনি মনে শান্তি পাবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা আট। প্রতিকারস্বরূপ লাল রঙের গ্লাসে জল ভর্তি করে রোদে রাখলে এবং প্রত্যেকদিন সেই জল পান করলে শরীর স্বাস্থ্য আপনার ভালো থাকবে। বৃষ রাশি, আজকে আপনার স্বাস্থ্য ভালো থাকবে। যদি আপনি বেড়াতে যাচ্ছেন তাহলে আপনার দরকারি জিনিসগুলো গুছিয়ে রাখুন, চুরি হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। অল্প বয়স্ক ছেলেমেয়েরা স্কুল প্রকল্পের জন্য আজকে কিছু পরামর্শ চাইতে পারেন। আজকে আপনার ভালোবাসা জীবনে একটা সুন্দর মোড় আসবে। এই রাশির জাতক জাতিকারা আজকে নিজের জন্য বেশ কিছু সময় পাবেন। আজকে আপনি সময়ের ব্যবহার আপনার ইচ্ছে পূরণ করতে পারেন। আপনার বিবাহ আজকে একটা সুন্দর জায়গায় পৌঁছাবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা সাত। প্রতিকার স্বরূপ খাবারে লাল লঙ্কা বেশি ব্যবহার করলে আর্থিক অবস্থার উন্নতি হবে। মিথুন রাশি, আপনার মেজাজ পরিবর্তন করতে সামাজিক জমায়েতে উপস্থিত থাকুন। দীর্ঘস্থায়ী লাভের জন্য স্টক এবং মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করুন। আপনার অসংযত জীবনযাত্রা বাড়িতে উত্তেজনা সৃষ্টি করতে পারে। যখন আপনি আপনার প্রেমিক বা প্রেমিকার সাথে বাইরে যাবেন তখন আপনার ব্যবহারে প্রকৃত হন। আপনার প্রতিযোগিতামূলক স্বভাব আপনাকে অন্যদের থেকে এগিয়ে রাখতে সাহায্য করবে। আজকে আপনি আপনার বেশিরভাগ সময়টাই ঘুমিয়ে ব্যয় করতে পারেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। প্রতিকারস্বরূপ পারিবারিক জীবনে সুখ সমৃদ্ধি বৃদ্ধির জন্য স্নানের জলে কুশ এবং পবিত্র ঘাস রাখুন। কর্কট রাশি, আপনার আশা আকাঙ্ক্ষা আজকে ভয় দ্বারা প্রভাবিত হতে পারে। কিছু সঠিক উপদেশ আজকে আপনার জন্য দরকার। অর্থ জমা এবং সঞ্চয় করার দক্ষতা আজকে আপনি শিখতে পারবেন। আপনি যার সঙ্গে থাকেন তার সঙ্গে বিতর্ক শুরু না করার জন্য সতর্ক থাকুন। যদি কোনো দ্বন্দ্বমূলক ব্যাপার থেকেও থাকে তাহলে ভদ্রভাবে সমাধান করার চেষ্টা করুন। প্রেমে অপ্রত্যাশিত মোড়, ঊর্ধ্বতন কারো কাছ থেকে সবকিছু ঠিক হয়ে যাওয়ার পরেই ফাইল হস্তান্তর করুন। আজকে আপনি আপনার অবসর সময়টি ধর্মীয় কাজে ব্যয় করতে পারেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা নয়। প্রতিকার স্বরূপ ক্রমাগত ভালো স্বাস্থ্য লাভ করবার জন্য কালো ছোলা, সরষের তেল ও কালো কাপড় দান করে দিন। সিংহ রাশি, আজকে আপনি খুব সক্রিয় এবং চটপটে থাকবেন। আপনার স্বাস্থ্য ভালো থাকবে। নিকট আত্মীয়দের বাড়িতে বেড়ানো আপনাকে আর্থিক ঝামেলাগুলিকে আরও বাড়িয়ে তুলতে পারে। যদি আপনি অত্যাধিক উদারতা দেখান তাহলে ঘনিষ্ঠ মানুষেরা অন্যায়ভাবে আপনার সুযোগ নিতে পারে। আপনার হাসি আপনার প্রিয়জনের নিরানন্দে শ্রেষ্ঠ প্রতিষেধক হিসেবে কাজ করবে। আপনার প্রণয়ী সমস্ত দিন মারাত্মকভাবে আপনাকে আজকে মিস করবে। দিনের শেষে আপনি আপনার ঘরের লোকজনকে আজকে সময় দিতে চাইবেন, কিন্তু সেই সময় আপনার কাছে কোনো মানুষের সাথে বিতর্ক হতে পারে, যার কারণে আপনার মেজাজটা খারাপ হয়ে যেতে পারে। আজকে আপনার বিবাহিত জীবনটা ভালো কাটবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা সাত। প্রতিকার স্বরূপ আর্থিক পরিস্থিতির উন্নতির জন্য বাড়িতে বটগাছ লাগিয়ে তার যত্ন করুন এবং তার পুজো পাঠ করুন। কন্যা রাশি, মেঝের উপর দিয়ে হাঁটার সময় গর্ভবতী মহিলারা বিশেষ যত্ন নিন। আজকে আপনি সন্তানদের বা আপনার থেকে কম অভিজ্ঞতা সম্পন্ন লোকেদের ধৈর্যের সঙ্গে সামলাবেন। প্রেমের ক্ষেত্রে দিনটি ভালো। আজকে আপনি অফিসে যে কাজ করছেন তা আগামী সময় ভিন্নভাবে আপনার উপকারেই লাগবে। আজকে দিনটা এমন একটা দিন যেখানে আপনি নিজের জন্য সময় বার করতে পারবেন। আজকে আপনি জানতে পারবেন বিয়ে কেন স্বর্গে তৈরি হয়। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। প্রতিকার স্বরূপ সূর্য উদয়ের সময় প্রাণায়ামের অভ্যাস করলে শরীর এবং মন আপনার সতেজ থাকবে। তুলা রাশি, আজকে বিনোদনের মধ্যে খেলাধুলা সংক্রান্ত ক্রিয়াকলাপ এবং বাইরের অনুষ্ঠানে অন্তর্ভুক্ত থাকা উচিত। নতুন টাকা পয়সা বানানোর সুযোগ লাভজনক হবে। আপনার পিতামাতার স্বাস্থ্য চিন্তার কারণ হবে। স্বপ্ন দুশ্চিন্তা ছাড়ুন এবং আপনার প্রেমের সঙ্গে সঙ্গ উপভোগ করুন। আজকে ইন্টারভিউ যাওয়ার জন্য দিনটি ভালো। এই রাশির জাতক জাতিকারা আজকে লোকেদের সাথে দেখা করার থেকে একা ঘরে থাকা বেশি পছন্দ করবেন। আজকে আপনার খালি সময় ঘর পরিষ্কার করতেই কাজ কাটতে পারে। আজকে বিবাহিত জীবনটা একটু চেষ্টার মাধ্যমে খুব সুন্দর থাকবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা আট। প্রতিকার স্বরূপ জাফরানের তিলক কপালে লাগালে পারিবারিক জীবনটা সুখময় থাকবে। বৃশ্চিক রাশি, রক্তচাপের রোগীরা তাদের রক্তচাপ কমানো এবং কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করুন। ফাটকায় লাভ হবে। একটা খুশি প্রাণোচ্ছল স্নেহশীল মেজাজে আপনার মিশুকে স্বভাব আজকে আপনার চারপাশে যারা রয়েছে তাদেরকে আনন্দ এবং খুশি এনে দেবে। আজকে প্রেমের ক্ষেত্রে দিনটি কিন্তু খুব একটা ভালো নয়। আপনি ঘটমান কাজের পরিবর্তন থেকে উপকৃত হবেন। আজকে আপনি ব্যস্ত রুটিনের মাঝখানে থেকেও নিজের জন্য সময় বার করতে সক্ষম হবেন। আজকে আপনার ইচ্ছা মতো কিছু নাও চলতে পারে, কিন্তু আপনি আপনার অর্ধাঙ্গিনীর সাথে সুন্দর একটা সময় কাটাবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা এক। প্রতিকার স্বরূপ প্রেম জীবনের উন্নতির জন্য সাদা চন্দনের মূল নীল কাপড়ে মুড়ে বাড়িতে রেখে। ধনুরাশি, শারীরিক অসুস্থতা থেকে সেরে ওঠার সুযোগ রয়েছে। বেশি খরচ করা এবং সন্দেহজনক আর্থিক পরিকল্পনা এড়িয়ে চলুন। বন্ধু বান্ধবদের সাথে সন্ধ্যাযাপন আনন্দের পাশাপাশি কোনো ছুটির পরিকল্পনা করবার জন্য ভালো হবে। নিজের রোমান্টিকতা সবার সামনে দেখাবেন না। আজকে আপনি মধ্যমণি হয়ে উঠবেন এবং সাফল্য ভালোভাবেই আপনার নাগালের মধ্যেই আসবে। আজকে ছাত্রছাত্রীরা নিজেদের বন্ধু বান্ধবদের চক্করে পড়ে মূল্যবান সময়টা যেন নষ্ট না করে। আজকে বিবাহিত জীবনটা আপনার একটু কষ্টদায়ক হতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা সাত। প্রতিকার স্বরূপ ব্রোঞ্জ দান করলে বুধের সুপ্রভাব বৃদ্ধি পাবে, এর ফলে আর্থিক জীবনটা আপনার ভালো থাকবে। মকর, আজকে আপনি ভালো অর্থ উপার্জন করবেন, কিন্তু খরচ বৃদ্ধির ফলে আপনার সঞ্চয় করা কঠিন হবে। আপনার তরফে বেশি কিছু না করে অন্যদের নজর আকর্ষণ করার জন্য দিনটি কিন্তু প্রচণ্ড ভালো। প্রেমের ক্ষেত্রে দিনটি ভালো নয়। বিতর্ক বা অফিস রাজনীতি আজকে সব কিছুতেই আপনি শাসন করবেন। গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাথে আলোচনা করবার সময় চোখ কান খোলা রাখুন। আপনি কোনো মূল্যবান শব্দ সেখান থেকে বেছে নিতে পারেন। আজকে আপনি আপনার অর্ধাঙ্গিনীর সাথে খুব সুন্দর একটা সময় কাটাবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা সাত। প্রতিকার স্বরূপ ভালো স্বাস্থ্য পাওয়ার জন্য ঘরে যাতে যথেষ্ট সূর্যালোক আসে তার ব্যবস্থা করুন। কুম্ভ রাশি, যদি সম্ভব হয় দীর্ঘ ভ্রমণ এড়িয়ে চলুন, কারণ আপনি খুবই দুর্বল এবং এটি আপনাকে আরও দুর্বল করে তুলতে পারে। আপনার অর্থ কোথায় ব্যয় হচ্ছে সেদিকে আপনার নজর রাখা দরকার, অন্যথা আগামী সময়ে সমস্যার সম্মুখীন হতে পারেন। সাম্প্রতিককালে আপনার ব্যক্তিগত জীবন আপনার প্রধান মনোযোগের কেন্দ্র হয়ে দাঁড়িয়েছে, কিন্তু আজকে আপনি সমাজসেবায় নজর দেবেন এবং দান এবং যারা আপনার কাছে সাহায্যের জন্য আসে তাদেরকে সাহায্য করুন। কেবলমাত্র স্পষ্টভাবে উপলব্ধি করার দ্বারাই আপনি আপনার স্ত্রীকে মানসিক সহায়তা প্রদান করতে পারবেন। ব্যবসা এবং শিক্ষা কারোর কারোর জন্য উপকারী হবে। এই রাশির ছাত্রছাত্রীরা আজকে নিজের মূল্যবান সময় নষ্ট করতে পারেন। আপনি মোবাইল বা টিভিতে প্রয়োজনের থেকে বেশি সময় ব্যয়ও করতে পারেন। আজকে আপনার অর্ধাঙ্গিনীর সাথে আপনি খুব সুন্দর একটা সময় কাটাবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা চার। প্রতিকার স্বরূপ নিজেকে ফিট এবং সবল রাখার জন্য দুধ, দই, কর্পূর ও সাদা রঙের ফুল দান করে দিন। মীন রাশি, আজ আপনার প্রয়োজনে আরাম করা এবং ঘনিষ্ঠ বন্ধু ও পরিবারের সদস্যদের সাথে খুশি খোঁজার চেষ্টা করা। একদিনের জন্য বাঁচার মানসিকতার ফলে বিনোদনের জন্য বেশি খরচ করা উচিত নয়। আপনার অত্যাধিক শক্তি এবং অসাধারণ উদ্যম আপনার অনুকূলে আজকে ফলাফল আনবে। গার্হস্থ্য উত্তেজনা প্রশমিত হবে। ভালোবাসার উচ্ছ্বাস আপনাকে স্বপ্ন এবং বাস্তবতা দেখাবে। সন্তোষজনক ফলাফল পেতে সুন্দরভাবে সবকিছু পরিকল্পনা করুন। অফিসের সমস্যা দূর করবার চেষ্টা করতে গেলে আপনার মনে উত্তেজনার মেঘ আসতে পারে। এই রাশির বৃদ্ধবয়স্ক জাতকেরা আজকে নিজের পুরনো বন্ধুদের সাথে খালি সময় দেখা করতে যেতে পারেন। জীবনটা আজকে সত্যি আপনার জন্য চমৎকার হতে চলেছে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা দুই। প্রতিকার স্বরূপ রূপোর হাতি নির্মাণ করে তা বাড়িতে রাখুন, এর ফলে আর্থিক দিকটা আপনার ভালো থাকবে।